প্রিয় উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আলোচনা করব তোমাদের ভূগোল সাবজেক্টের ইউনিট 3 অর্থাৎ তৃতীয় অধ্যায় ক্ষয়চক্র বা cycle of Erosion, এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্স অর্থাৎ বাছাই করা 2 মার্কের, 3 মার্কের এবং 5 মার্কের প্রশ্ন ও তার উত্তর নিয়ে। তাই কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। প্রথম প্রশ্ন, উইলিয়াম মরিস ডেভিস বর্ণিত স্বাভাবিক ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলি উপযুক্ত চিত্র সহ আলোচনা করো। এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। উত্তর, মার্কিন ভূবিজ্ঞানী উইলিয়াম মরিস ডেভিস সর্বপ্রথম 1899 সালে ক্ষয়চক্র মতবাদটি প্রবর্তন করেন, যা নর্মাল cycle of Erosion বলা হয়। তার ধারণা অনুযায়ী সমুদ্র পৃষ্ঠ থেকে উত্থিত কোনো ভূভাগ নদীর দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে সমভূমিতে পরিণত হয়। পয়েন্টস করবে পর্যায় সমূহ। উইলিয়াম মরিস ডেভিস স্বাভাবিক ক্ষয়চক্রের ধারণায় তিনটি পর্যায়ের কথা বলেছেন। পর্যায় তিনটি হলো, নাম্বার 1 যৌবন পর্যায়, নাম্বার 2 পরিণত পর্যায়, নাম্বার 3 বার্ধক্য পর্যায়। প্রথম পয়েন্টস করবে যৌবন পর্যায়। ক্ষয়চক্রের সর্বপ্রথম যে পর্যায়ে সদ্য উত্থিত ভূভাগের উচ্চতা অধিক থাকে এবং ক্ষয়কাজ অতি দ্রুত ও ব্যাপক হয় তাকে যৌবন পর্যায় বলে। এই পর্যায়ের বৈশিষ্ট্যগুলি হলো, আলোচিত প্রশ্নগুলির পিডিএফ ফাইল পেতে চাইলে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবে। আর তোমাদের জন্য ইতিমধ্যেই প্রথম ও দ্বিতীয় অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা এখনো দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। নেক্সট পয়েন্ট, সূচনাকাল। ভূ উত্থান শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নদী অতি দ্রুত ক্ষয় করতে শুরু করলে যৌবন অবস্থার সূচনা হয়। আমি যেভাবে প্রশ্নটি আলোচনা করছি, অর্থাৎ তোমাদের যেভাবে লেখাচ্ছি এইভাবে লিখলেই তবেই কিন্তু তোমরা ফুল মার্কস পাবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং আলোচিত প্রশ্নগুলি স্ক্রিনশট করে অথবা ভিডিওটি পজ করে খাতায় লিখে নেবে। দ্বিতীয় পয়েন্টস করবে নদীর সংখ্যা। এই পর্যায়ে প্রাথমিক ভূমিঢাল অনুসারে অনুগামী নদী এবং উপনদীর সৃষ্টি হয়। উপনদীগুলি মস্তক ক্ষয়ের মাধ্যমে প্রসারিত হয় এবং বৃক্ষরূপী জল নির্গমন প্রণালী সৃষ্টি করে।
তৃতীয় পয়েন্টস করবে নদীর কাজ। এই সময় অধিক উচ্চতা ও ঢালের জন্য নদীর পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় দ্রুত হয় এবং মস্তকক্ষয়ের গতি বৃদ্ধি পায়। নেক্সট পয়েন্টস, সৃষ্ট ভূমিরূপ। নদী উপত্যকায় শিলার কাঠিন্য, জলের গতিবেগ, ভূমিঢালের তারতম্য প্রভৃতি কারণে বিভিন্ন ভূমিরূপ যেমন জলপ্রপাত, গিরিখাত, মন্থকূপ, খরস্রোত প্রভৃতি ভূমিরূপের সৃষ্টি হয়। দ্বিতীয় পয়েন্টস, পরিণত পর্যায়। ক্ষয়চক্রের মধ্যবর্তী যে পর্যায়ে ভূমির উচ্চতা ও বন্ধুরতা হ্রাস পায় এবং ভূ উত্থানের প্রাথমিক চিহ্ন সম্পূর্ণরূপে লোপ পায় তাকে পরিণত পর্যায় বলে। এই পর্যায়ের বৈশিষ্ট্যগুলি হলো, 1 নম্বর পয়েন্টস করবে নদীর সংখ্যা। এই পর্যায়ে প্রধান অনুগামী নদী ও উপনদীর সংখ্যা বৃদ্ধি পায়। অনুগামী নদীর দুই দিকে আয়াম বরাবর পরবর্তী নদীর উৎপত্তি ঘটে। নেক্সট পয়েন্টস, নদীর কাজ। এই পর্যায়ে ভূমিঢাল হ্রাস পাওয়ায় নদীর নিম্ন ক্ষয় হ্রাস পেয়ে পার্শ্বক্ষয় বৃদ্ধি পায়। নদীর দ্রুত পার্শ্বক্ষয় ও উপত্যকা প্রসারের ফলে জলবিভাজিকা সংকীর্ণ, নিচু ও সুস্পষ্ট হয়। পরের পয়েন্টস করবে সৃষ্ট ভূমিরূপ। নদীর পরিণত পর্যায়ে সুবিস্তৃত প্লাবনভূমি ও স্বাভাবিক বাঁধ দেখা যায়। এছাড়া পলল শঙ্কু, পলল ব্যজনী, নদী বাঁধ, অশ্বক্ষুর আকৃতির হ্রদ প্রভৃতি ভূমিরূপের নিদর্শন মেলে। তৃতীয় পয়েন্টস, বার্ধক্য পর্যায়, অর্থাৎ ডেভিসের ক্ষয়চক্রের লাস্ট পর্যায়। ক্ষয়চক্রের সর্বশেষ যে পর্যায়ে ভূমিঢাল, উচ্চতা ও নদীর শক্তির হ্রাস পেয়ে ভূভাগ বৈচিত্র্যহীন সমপ্রায় ভূমিতে পরিণত হয় তাকে বার্ধক্য পর্যায় বলে। এই পর্যায়ের বৈশিষ্ট্যগুলি হলো, প্রথম পয়েন্টস করবে নদীর সংখ্যা। এই পর্যায়ে প্রধান ও উপনদীর সংখ্যা পরিণত পর্যায়ের তুলনায় কম হয় এবং যৌবন অবস্থার চেয়ে বেশি হয়। উপনদী প্রায় থাকে না। নেক্সট পয়েন্টস, নদীর কাজ। এই পর্যায়ে ভূমিঢাল হ্রাস ও নদীবাহিত বোঝা বৃদ্ধি পাওয়ায় নদীর ক্ষয়কাজ সম্পূর্ণ বন্ধ হয়। ক্ষয়কাজ বন্ধ হওয়ায় জলবিভাজিকা প্রায় নিশ্চিহ্ন হয়। পরের পয়েন্টস এবং লাস্ট পয়েন্টস, সমপ্রায় ভূমি। বার্ধক্য অবস্থার শেষ ভাগে সমগ্র অঞ্চল সমুদ্র পৃষ্ঠের কাছাকাছি উচ্চতায় কচ্ছপের পিঠের মতো আকৃতি বিশিষ্ট বৈচিত্র্যহীন এক নিচু সমতল ভূমির সৃষ্টি হয়। ডেভিস একে সমপ্রায় ভূমি বলেছেন। এবার একটি ছবি তোমাদের দিতে হবে, ছবিটি তোমরা দেখে নাও।
পরের প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নটি তোমাদের ফোর্থ সেমিস্টার 2026 সালের ফাইনাল পরীক্ষায় এই প্রশ্নটি আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। নদীর পুনর্যৌবন লাভের সংজ্ঞা দাও। পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে চিত্র সহ আলোচনা করো। কোশ্চেনের মান 5 পয়েন্টস করবে পুনর্যৌবন লাভ। নদী সমভূমির মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার সময় যদি পুরাতন ভূভাগকে নতুন করে নিম্নক্ষয় করে, তাহলে নদীর এই সমপ্রায় ভূমির মধ্যে নদীর যৌবনচিত আচরণকে নদীর পুনর্যৌবন লাভ বলে। এবার পয়েন্টস করবে পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট ভূমিরূপ। প্রথম পয়েন্টস, উপত্যকার মধ্যে উপত্যকা। পুনর্যৌবন লাভের ফলে নদীর গতিপথের ঢাল বৃদ্ধি পেয়ে নদী পুরানো উপত্যকাকে নতুন করে নিম্নমুখী ক্ষয় করে। এর ফলে নতুন উপত্যকাটি সংকীর্ণ ভি আকৃতির হয় ও ঢাল খাড়া হয়, কিন্তু পুরানো উপত্যকাটি প্রশস্ত এবং ঢাল মৃদু হয়। পুরানো উপত্যকার মধ্যে নতুন উপত্যকার এইরূপ সৃষ্টি হওয়াকে উপত্যকার মধ্যে উপত্যকা বলে। ছবিটি তোমরা দেখে নাও। দ্বিতীয় পয়েন্টস, নদী মঞ্চ। নদী সমভূমির মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার সময় নদীর পুনর্যৌবন লাভ ঘটলে, অর্থাৎ নদী উপত্যকা উত্থিত হলে নদীর গতিপথের ঢাল বৃদ্ধি পেয়ে এই পুরানো উপত্যকাকে নতুন করে নিম্নমুখী ক্ষয় করে। ফলে পুরানো উপত্যকার মধ্যে নতুন উপত্যকার সৃষ্টি হয় এবং নদী উপত্যকার উভয় দিকে পুরানো উপত্যকা মঞ্চের মতো উঁচু হয়ে যায়। এইরূপ উপত্যকাকে নদী মঞ্চ বলে। ছবিটি তোমরা দেখে নাও। তৃতীয় পয়েন্টস, নিক পয়েন্ট। পুনর্যৌবন লাভের কারণে নদীর দৈর্ঘ্য বরাবর গতিপথের যে বিন্দুতে উচ্চ উপত্যকার পুরানো মৃদু ঢালের সঙ্গে নিম্ন উপত্যকার নতুন খাড়া ঢালের সংযোগ ঘটে, নদীবক্ষ উঁচু হয়ে থাকে, তাকে নিক পয়েন্ট বলে। এটি পুরানো ও নতুন নদী উপত্যকার সংযোগস্থল। ছবিটি তোমরা দেখে নাও। চতুর্থ পয়েন্ট, কর্তিত নদীবাঁক। পরিণত ও বার্ধক্য অবস্থায় নদী অসংখ্য বাঁক নিয়ে প্রবাহিত হয়। এই বাঁকবহুল নদীর পুনর্যৌবন লাভ ঘটলে নদী যদি সেই বাঁক বজায় রেখে নিম্নমুখী ক্ষয় করে নিম্নস্থ ভিত্তি শিলার উপর প্রতিষ্ঠিত হয়, তখন তাকে কর্তিত নদী বাঁক বলে। এটি অগভীর হয় এবং দেখতে পরিখার মতো হয়। ছবিটি দেখে নাও। লাস্ট পয়েন্টস করবে সমুদ্র মঞ্চ।
নদীর পুনর্জীবন লাভজনিত কারণে উপকূল ভাগ উত্থিত হলে অথবা সমুদ্র তলের পতন হলে পূর্বেকার সৈকত ভূমি বর্তমান সমুদ্র তলের ঊর্ধ্বে মঞ্চের আকারে দাঁড়িয়ে থাকে, একে সমুদ্র মঞ্চ বলে। এইরূপ মঞ্চের উচ্চতা 50 মিটারের কম হলে তাকে উত্থিত সমুদ্র সৈকত বলা হয়। এভাবে লিখলেই তবেই কিন্তু 5-এ 5 পাবে। পরবর্তী প্রশ্ন আলোচনার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমি তোমাদের ফোর্থ সেমিস্টারের ভূগোল সাবজেক্টের প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ অর্থাৎ সাজেস্টিভ প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং আলোচিত প্রশ্নের অর্থাৎ তোমাদের ভূগোল সাবজেক্টের প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক পিডিএফ বা নোটস নিতে চাইলে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। কোশ্চেন নম্বর 3, নদীর পুনর্জীবন লাভের কারণ আলোচনা করো। প্রশ্নের মান 3। উত্তর পয়েন্টস করবে নদীর পুনর্জীবন লাভের কারণ। নদীর সমভূমির মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার সময় যদি পুনরায় বার্ধক্য পর্যায়ে যৌবনচিত আচরণ লক্ষ্য করা যায় তাকে নদীর পুনর্যৌবন লাভ বলে। নদীর পুনর্যৌবন লাভ তিন ভাগে হতে পারে, যথা প্রথম পয়েন্টস করবে গতিশীল পুনর্যৌবন লাভ। ভূ আলোড়নের প্রভাবে কোনো ভূভাগের সমুদ্র তল থেকে উচ্চতা বৃদ্ধি পেয়ে নদী পথের ঢাল ও নদীর গতিবেগ বেড়ে যায়, একে গতিময় পুনর্যৌবন লাভ বলে। ডেভিসের মতে এই ভূভাগের উত্থান তিন ভাগে হতে পারে, যথা সম উত্থান, নাম্বার 2 মৃদু হেলানো উত্থান, নাম্বার 3 অর্ধচন্দ্রাকৃতি উত্থান। দ্বিতীয় পয়েন্টস ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ। ভূ আলোড়নের ফলে সমুদ্রবক্ষ বিস্তৃত হলে অথবা সমুদ্রবক্ষ বসে গেলে সমুদ্র পৃষ্ঠ নিচে নেমে যায়, ফলে ভূমির উচ্চতা বৃদ্ধি পায় এবং নিম্নক্ষয় বৃদ্ধি পায়। সমপ্রায় ভূমির উপর পর্যায়িত নদী দ্রুত নিম্নক্ষয় করে যৌবন অবস্থা লাভ করে, একে ইউস্ট্যাটিক পুনর্যৌবন লাভ বা সামুদ্রিক পুনর্যৌবন লাভ বলে। মহাদেশীয় হিমবাহ গলে গেলেও এই পুনর্যৌবন লাভ সৃষ্টি হতে পারে। তৃতীয় পয়েন্ট স্থিতিশীল পুনর্যৌবন লাভ। ভূভাগের উত্থান বা সমুদ্র তলের অবনমন ছাড়াই নদীর শক্তি বৃদ্ধি পেয়ে বার্ধক্য ভূভাগ যৌবন অবস্থা লাভ করে, একে স্থিতিশীল পুনর্যৌবন লাভ বলে। ভূবিজ্ঞানী ম্যালট এর মতে এই পুনর্যৌবন লাভ তিন ভাগে হয়, যথা নাম্বার 1 নদীর বোঝার হ্রাস, নাম্বার 2 নদী গ্রাস, নাম্বার 3 নদীর জলপ্রবাহ বৃদ্ধি।
কোশ্চেন নম্বর 4, ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রের পূর্ব শর্তগুলি কি কি? প্রশ্নের মান 3। আমি তোমাদের জন্য সব থেকে বাছাই করা অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করছি। আলোচিত প্রশ্ন থেকেই তোমরা কমন পাবেই। উত্তর, উইলিয়াম মরিস ডেভিস তার ক্ষয়চক্রের জন্য কতকগুলি প্রাথমিক অনুমান বা পূর্ব অবস্থার কথা বলেছেন। এগুলি হলো, প্রথম পয়েন্টস করবে সমুদ্র থেকে উত্থান। একটি ভূতাত্ত্বিক একক রূপে সমুদ্র পৃষ্ঠ থেকে ভূমির উত্থান ঘটে উলম্বভাবে। দ্বিতীয় পয়েন্টস করবে জলবায়ু। সমগ্র ভূভাগের জলবায়ু হবে আর্দ্র প্রকৃতির, যাতে বিভিন্ন নদী গোষ্ঠীর উদ্ভব ঘটে ও জলপ্রবাহ ক্ষয় প্রধান লাভ করে। তৃতীয় পয়েন্টস, উত্থান ও ক্ষয়ের সম্পর্ক। ভূভাগ উত্থানের সময় ক্ষয়কার্য বিশেষ হবে না, উত্থান কাজ শেষ হয়ে যাওয়ার পর ক্ষয় কাজের সূচনা হবে। চতুর্থ পয়েন্টস করবে ক্ষয়ের শেষ সীমা। সমুদ্র পৃষ্ঠ হবে নদীর ক্ষয়কার্যের শেষ সীমা। লাস্ট পয়েন্টস, সমপ্রায় ভূমি। ক্ষয়চক্রের শেষ পর্যায়ে সমগ্র ভূভাগ প্রায় বন্ধুরতাহীন ভূভাগে পরিণত হয়। বন্ধুরতাহীন এই নিম্ন ভূভাগকে ডেভিস সমপ্রায় ভূমি বা পেনিপ্লেন বলেছেন। কোশ্চেন নম্বর 5, ক্ষয়চক্রের নিয়মতন্ত্র বলতে কি বোঝো? প্রশ্নটি 2 বা 3-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। উত্তর, কোন ভূমিরূপের উত্থান, ক্ষয় ও সঞ্চয়, ভূমিরূপের পরিবর্তন এবং পূর্বের অবস্থায় ফিরে আসাকে নিয়মতন্ত্র বা প্রণালী বলে। ক্ষয়চক্রের নিয়মতন্ত্র দুই প্রকার, যথা নাম্বার 1, আবদ্ধ নিয়মতন্ত্র, যে প্রণালীতে কোনো বাইরের অতিরিক্ত শক্তির প্রয়োজন হয় না, কেবল প্রাথমিক শক্তি দ্বারাই বিভিন্ন বিষয়ের পর্যায়ক্রমিক পরিবর্তন ও পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে, তাকে আবদ্ধ নিয়মতন্ত্র বলে। ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্র আবদ্ধ নিয়মতন্ত্রের অন্তর্গত। দ্বিতীয় পয়েন্টস, উন্মুক্ত নিয়মতন্ত্র, যে প্রণালীতে প্রাথমিক শক্তি ও পদার্থের সঙ্গে বাইরের অতিরিক্ত শক্তি ও পদার্থের সংযোজন ও নির্গমন হয় তাকে উন্মুক্ত প্রণালী বলে। ক্রিকমে, পেঙ্ক, স্টলার প্রমুখের ক্ষয়চক্র প্রক্রিয়াগুলি উন্মুক্ত নিয়মতন্ত্রের অন্তর্গত। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের তৃতীয় অধ্যায়ের আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ 2, 3 এবং 5 মার্কের প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।